Good morning. কটা বাজে এখন? দশটা কুড়ি বাজতে গেল, বুঝেছো তো? আজকে হচ্ছে গিয়ে ফার্স্ট জুলাই, আজ হচ্ছে ফার্স্ট জুলাই, এখন বাজে দশটা কুড়ি। বাইরে করে আছে মেঘলা। ছোট মেয়েকে সাড়ে দশটাতে স্কুল থেকে নিতে যাব, ওরা আজকে এক্সাম আছে আর কি। আর ছোট মেয়ে শুধু না, আমার বড় মেয়েরও এক্সাম আছে, ও বেরোবে খেয়ে দিয়ে, আর ওকে নিয়ে আসবো গিয়ে ছোট মেয়েকে। আর রান্না কি করেছি, রান্না তো হয়ে গেছে বুঝতেই পারছো, তোর বাবাও অফিসে যাবে। তো দেখাচ্ছি চলো ব্যাক ক্যামেরায় যে কি রান্না করেছি আমি। চলো, এখানে আবার কি লেগে আছে গো? ও, এটা এরকম আঠা একটা লেগে আছে ইয়েতে, মানে কি নতুন একটা কড়াই ব্যবহার করলাম, ওর যে ওকে কড়াইটা ব্যবহার করার আগে ওর স্টিকারগুলো খুলে সাবান দিয়ে ধুলাম তো তখনই লেগেছে। চলো দেখাই কি রান্না করলাম। বিশেষ কিছু তো করিনি, অনেক কিছু করিনি। এই যে দেখো, এটাই আজকের রান্না। দেখো কুমড়ো ডাঁটা আর কচু দিয়ে মাছের ঝোল, আর ভাতের মধ্যে উচ্ছে আলু দিয়েছি, মাখাবো। আর এই যে কচু আর ডাঁটা দিয়ে মাছের ঝোল, এটাই, আর কিছু না। দেখাও, সামনে দেখাও, কেমন লাগছে তোমাকে শাড়ি পরে? কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে তোমার, কি মনে হয়? ভালো লাগছে?
এই যে রাত্রেবেলায় আটা মেখে ঢেকে রেখেছিলাম আর ছোলার ডাল বানিয়েছিলাম, আর রুটি পরে করব। মানে ছোলার ডালটা জাস্ট সেদ্ধ করে রেখেছিলাম, ফোড়নটা পরে দেবো আর কি, গরম গরম। তো আমার মেয়ে, ছোটো মেয়ে বলল, মা রুটি খাবো না, তুমি পিৎজা করে দাও। তখন আটার পিৎজা করে দিলাম, বাড়িতে যা যা ছিল তাই দিয়ে।
ভেঙে দিলাম।
মা এখানে আমার বই,
এই পেছনটা দেখো, একদম থিন ক্রাস্ট। এরকমও পিৎজা হয় জানিস তো, পিৎজার ভ্যারাইটি আছে, থিন ক্রাস্টের পিৎজা হয়।
এটা আমার, এটা আমার বিষ।
কোনটা? আচ্ছা, লঙ্কা আছে কিন্তু,
কই না,
আর একটা বানিয়ে দিতে হবে নাকি খানা? ক্যাপসিকাম বেশি আছে, লঙ্কা আছে দেখে। এই যে এটা বড়টা তোমার, হ্যাঁ এটা দিতে পারে না, এটা এটা নাও, আমি তখন বানিয়ে দেবো আবার।
না আমি খাবো না। না
হ্যাঁ কি?
কেন?
আচ্ছা নাও, আচ্ছা নাও। দেখো কম হলে মনে লাগছে, মনে ধরছে না, তো দিয়ে দিচ্ছ।
তাহলে তুমি কি খাবে? শুধু চিজ আর ইয়ে রুটি? ক্যাপসিকাম তুলে দিচ্ছ, পেঁয়াজ তুলে দিচ্ছ, তাহলে কি খাবে?
পেঁয়াজ দেবো না, আমি কোনোদিন দেবোই।
এই যে দেখ এখন সরো। আরে আমার একটু বসতে দাও না ফ্রিলি। হুম
বলবো
দেখি চলো। হুম এই যে আসো।
জল পড়ে গেল।
শুধু বাচ্চাকে দেখা দেখা বেশি দেখালে না কমেন্টসটা টার্ন অফ হয়ে যায়।
কেন মামে জমে গেছে সাইড দিয়ে দে, মাম খাবে তখন। কি দিয়ে এখন
ভালো ভালো লাগে না? না ক্যাপসিকাম টেস্টি না?
হুম
লঙ্কা লঙ্কাগুলো আমাকে দাও।
হুম
ওই যে পেরি পেরি ইয়েটা আছে না মশলাটা,
হুম ভালো লাগছে বেশটা।
ভালো। শুধু তোমাদেরকে দেখা গেলে না কমেন্টসটা টার্ন অফ হয়ে যায়, ওই জন্য আমি আসতে চাইছি, নইলে আমার এই অবস্থায় চুলটা পর্যন্ত আঁচড়ানো নেই।
আর আমার মনে হয় বড়
আমার এখন দারুণ লাগবে। কেন বলতো?
হুম
অনেকগুলো লঙ্কা পেয়ে গেছি। ঠিক সরো সরো সরো, পায়ের উপরে বসলে না ফ্রি থাকা যায় না পায়ে। তুমি এখানে নিয়ে বসে যাও, আচ্ছা আরাম করে খাও।
হুম
হুম আরামসে খাও। তোমাকে দেখে দাও। হুম
লুচি।
ছোলার ডাল সেদ্ধ করা আছে প্রেসার কুকারে, ওটা সম্বর দেবো, মানে ছোক লাগাবো, মানে তড়কা লাগাবো, আর কটা রুটি করে নেবো বাস। কি হয়েছে? ও লঙ্কা দেখে খাও বললাম তো। তোর ওই কাপড়গুলো গুছিয়ে রাখতে হবে মাম। দেখ ওখানে কাপড়গুলো তুলে রেখেছি, এখনো গোছানো,
আমি দিদি আজ আমার জড়ানো ফটো,
কাপড় গোছানো বাকি আছে। ওই দেখো জ্বালানায় আছে, কোন দিকে করবো বলো? এই আর
আমি জড়ানো।
ওই কাপড়গুলো তোর গোছাতে হবে। চলো ঝাল লেগে গেছে। এই দেখো ওরা পিৎজা খেলো, আমরা ছোলার ডাল আর রুটি করেছিলাম।
দেরি না করে আজই আসুন রঙিন প্রতিদিন আবরণ কি সম্ভব আবরণ নতুন ট্যাবলেট।
আমার বড় মেয়ে কড়াই থেকে শেষ করছে ডাল, দেখো ও আর রুটি খাবে না।
এক্সকিউজ মি, আপনাকে ক্লান্ত লাগছে।